ঝড় বৃষ্টি আঁধার রাতে, ঝড় বৃষ্টি আঁধার রাতে, ঝড় বৃষ্টি আঁধার রাতে, কোটা না মেধা, কোটা না মেধা। আমাদের পরবর্তী প্রোগ্রাম ঘোষণা করা হবে রাত 8টায়। রাত 8টায় আমরা ঘোষণা করব আমাদের পরবর্তী পদক্ষেপ। আমাদেরকে অনেকে জিজ্ঞেস করছেন, রাস্তায় কার কার গাড়ি চলবে, কার কার গাড়ি চলবে না। টায়ারে কি কোনো নাম লেখা থাকে যে এটা কার গাড়ি? রাস্তায় কোনো টায়ার চলবে না। তবে জরুরি যে সেবাগুলো রয়েছে, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস বা জরুরি যে সেবাগুলো রয়েছে, এই সেবাগুলো হচ্ছে বাংলা ব্লকেডের বহির্ভূত। দেখেন কত সুন্দর ভাষা, আমরা নারী পাই না ভয়, কোটা ছাড়া করব বিশ্বজয়। সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে। সংবিধানের মূল কথা সুযোগের সমতা। নারী যেখানে অগ্রসর, কোটা সেখানে হাস্যকর। একটা নারী যে নিজের আত্মসম্মান বুঝে, যার মাথা থেকে, যার মগজ থেকে এই ধরনের বাক্য আসতে পারে, আমরা তাকে রাষ্ট্রযন্ত্র দেখতে চাই। আমরা কোনো কোটাধারীকে রাষ্ট্রযন্ত্র দেখার আমাদের কোনো ইচ্ছা নাই। বুয়েট যেভাবে আজকে ঘোষণা দিয়েছে, কোটা বুয়েটের স্ট্যান্ডার্ড ফল করাবে, আমরা আজকে ঘোষণা দিলাম, অযৌক্তিক কোটা বাংলাদেশের স্ট্যান্ডার্ড ফল করাবে।
ওই কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার বল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার বল? আগুন কেন তোমার বুকে জ্বলছে আগুন, জ্বলছে গুলি, জ্বলছে আগুন? জবাব তোমার দিতেই হবে মা গো, জবাব তোমার দিতেই হবে মা। আগুন কেন তোমার বুকে জ্বলছে আগুন, জ্বলছে গুলি, জ্বলছে আগুন? জবাব তোমার দিতেই হবে মা গো, জবাব তোমার দিতেই হবে মা। সন্ত্রাসীদের হাতে কেন দিব্যি তুমি, চলে সকল খাত্রী খুবি, জবাব তোমার দিতেই হবে মা গো, জবাব তোমার দিতেই হবে মা। কেন মিথ্যা হচ্ছে বোমা? এই কি পেলাম শিক্ষা ও মা? লাঞ্ছিত এক শিক্ষা বলি চোখে দুঃখের জল, মা গো। একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার বল? একাত্তরের মা জননী।
দফা এক, দাবি এক। জেগেছে রে, জেগেছে। জেগেছে রে, জেগেছে।
বন্ধুগণ, আমাদের যারা ভলান্টিয়ার রয়েছেন এবং ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে যারা ব্লকেড কর্মসূচিতে আছেন, সবার প্রতি আহ্বান জানাবো এবং সবাই মেসেজ পৌঁছে দিবেন যে সবাইকে শাহবাগ আসতে বলুন। আমরা রাত্রে শাহবাগে অবস্থান করব। Back to Shahbag.